আগে অতিপ্রবীণদের জন্য কিছু সীমাবদ্ধতা থাকলেও এখন থেকে যে কোনো বয়সেই সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আসতে পারবেন সবাই। তবে শর্ত হচ্ছে পেনশন কর্মসূচিতে প্রবেশের কমপক্ষে দশ বছর চাঁদা দিয়ে যেতে হবে। জাতীয় পেনশন কর্তৃপক্ষ বলছে, সবাই যাতে পেনশন কর্মসূচির আওতায় আসতে পারেন এজন্যই নামের সঙ্গে সর্বজনীন শব্দটি রয়েছে। সর্বজনীন পেনশনের আওতায় আপাতত চার ধরনের স্কিম রয়েছে। এর মধ্যে প্রবাসীদের জন্য প্রবাস, বেসরকারি চাকরিজীবীদের জন্য প্রগতি, অনানুষ্ঠানিক খাত অর্থাৎ স্বকর্মে নিয়োজিত নাগরিকদের জন্য সুরক্ষা ও নিম্ন আয়ের মানুষদের জন্য রয়েছে সমতা স্কিম। সর্বজনীন পেনশনের চার কর্মসূচি দুই হাজার তেইশ সালের সতেরোই আগস্ট যেভাবে শুরু করা হয়েছিল, সম্প্রতি তা আরও গ্রাহক বান্ধব করা হয়েছে বলে জানিয়েছে জাতীয় পেনশন কর্তৃপক্ষ। এখানে চব্বিশটি ব্যাংকে গিয়ে পেনশনের যে কোনো কর্মসূচির নিবন্ধন করা সম্ভব। আঠারো থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত সকলে পেনশন কর্মসূচির আওতায় আসতে পারবেন, এমনকি পঞ্চাশের বেশি বয়স যাদের তারাও। এটি নতুন করে করা হয়েছে। নতুন সিদ্ধান্ত হয়েছে যে পেনশনে যাওয়ার উপযুক্ত সময় হলে জমাকৃত অর্থের তিরিশ শতাংশ টাকা এককালীনভাবে তুলে নেওয়া যাবে। এতদিন এই সুযোগ ছিল না। প্রবাস ও প্রগতি কর্মসূচিতে সর্বনিম্ন মাসিক চাঁদার হার দুই হাজার টাকার পরিবর্তে এক হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। আর প্রগতি কর্মসূচিতে সর্বোচ্চ জমার পরিমাণ দশ হাজার টাকার পরিবর্তে পনেরো হাজার টাকা করা হয়েছে। জাতীয় পেনশন কর্তৃপক্ষের পর্ষদ বৈঠকে গত সপ্তাহে এসব বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এখন বিধি সংশোধনের কাজ শুরু হয়েছে।